ঢাকায় সিনেমার চিত্রনায়িকা পরীমনির ফেসবুকে একাধিকবার ভিডিওতে দেখা গেছে ললনা খ্যাত গায়ক শেখ সাদীকে। সম্প্রতি আদালতে পরীমনির একটি মামলায় জামিনদার হওয়ার পর থেকেই তরুণ এই গায়ককে নতুনভাবে আলোচনা রাখা হয়েছে। এরপর থেকে ওঠে পরীমনি ও সাদির প্রেমের গুঞ্জন, যদিও এসব অস্বীকার করেছেন দুজনই। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মনের ইচ্ছার কথা প্রকাশ করেছেন শেখ সাদী। আর মনের ইচ্ছার কথা জানানোর পরই তা নিয়ে শুরু হচ্ছে নানান চর্চা। সম্প্রতি শেখ সাদী তার ফেসবুক ভেরিফাইড পেজে এবং অ্যাকাউন্টে কয়েকটি ছবি পোস্ট করেন। সেখানে ক্যাপশনে তিনি লেখেন, আমার আর মেয়েদেরকে ভালো লাগে না, I deserve পরি। এরপরে জুড়ে দিয়েছেন একটি ভালোবাসার ইমোজি। এই ক্যাপশন দৃষ্টি এড়ায়নি নেটিজেনদের। সত্যিকারের পরী নাকি ডানা কাটা পরী, কার প্রেমে মগ্ন ছিলেন সাদী, তা নিয়ে শুরু হয় নানান জল্পনা। কারণ সাদী সেই পোস্টে ইঙ্গিতপূর্ণ সাড়াও দিতে দেখা যায় পরীমনিকে। তিনি দরজার আড়াল থেকে উকি দেয় একটি পুতুলের ইমোজি দিয়ে মন্তব্য করেছেন, ও। এদিকে শেখ সাদীর এই পোস্ট নিয়ে দিনভর যখন নানান চর্চা হচ্ছে, তখন শেখ সাদীর নাম উল্লেখ না করেই বিষয়টি স্পষ্ট করলেন চিত্রনায়িকা পরীমনি। ফেসবুক ভেরিফাইড পেজে একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ওরে পরি মানে ডানাওয়ালা পরি, পরীমনি না।